বর্তমান সময়ে ডলার বাই সেল করার সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হচ্ছে বাইন্যান্স এক্সচেঞ্জার। যদিও অনেকগুলো এক্সচেঞ্জার রয়েছে ডলার বাই সেল করার জন্য, কিন্তু সবচেয়ে জনপ্রিয় এবং ট্রাস্টেড হচ্ছে বাইন্যান্স। কারণ বাইন্যান্স কিন্তু খুব সহজেই আপনি এখানে ডলার সেল করতে পারবেন, ডলার বাই করতে পারবেন। তো আজকে ভিডিওতে দেখাবো আপনারা কীভাবে ডলার সঠিক নিয়মে সেল করবেন। সো বাইন্যান্স কিন্তু যদিও ফার্স্ট এক্সচেঞ্জার হয়ে থাকে, এখানে কিন্তু অনেক স্ক্যামও রয়েছে। আপনি যদি ভুল মানুষের কাছে ডলারটা সেল দেন তাহলে কিন্তু আপনি টাকাটা হারাবেন। সো আপনারা কীভাবে এখানে সঠিক নিয়মে বাইন্যান্সের ডলারটা সেল দিবেন, সেল দিয়ে টাকাটাকে আপনার বিকাশ, নগদ এবং আপনার ব্যাংকের মাধ্যমে নিয়ে নেবেন। সো আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করলে আপনারা আশা করছি বিষয়টা খুব ইজিলি করতে পারবেন। আসলে কোনো কঠিন বিষয় নাই, আপনারা যতটা কঠিন মনে করেন বাইন্যান্সে ডলার সেল করাটা। তো আপনি ফার্স্টে হচ্ছে আপনার বাইন্যান্স অ্যাকাউন্ট আসার পর, ওয়ালেট আসার পর এখানে ওভারভিউ দেখে নেবেন আপনার কত ডলার আপনার অ্যাকাউন্টে রয়েছে। সো এখানে আমার অ্যাকাউন্টে রয়েছে বর্তমানে দেখতে পাচ্ছেন হচ্ছে একষট্টি ডলার ছয়ত্রিশ সেন্ট। সো এখান থেকে হচ্ছে আপনারা সরাসরি চলে যান স্পট স্পটে। সো আমি দেখে স্পটে চলে আসি। স্পটে আসার পর হচ্ছে এইখান থেকে স্পট আসার পর আপনার ব্যালেন্সটাকে প্রথমে দেখে নেবেন আপনার ব্যালেন্সটা কোথায় আছে। এখানে দেখতেছেন আমার কিন্তু ইউএসডিটিতে ব্যালেন্সটা আছে, আমার আমার অ্যাকাউন্ট ব্যালেন্স কিন্তু একষট্টি ডলার দেখেছে আমার ইউএসডিটিতে, এবং ব্যালেন্স আছে কিন্তু আমার স্পটে। সো আপনাকে ব্যালেন্স সেল করার জন্য কিন্তু আপনার স্পটে রেখে সেল করতে পারবেন না, আপনার ব্যালেন্সটাকে নিতে হবে ফান্ডিংয়ে। আগে ফান্ডিং থেকে হচ্ছে আপনি ব্যালেন্সটাকে সেল দিতে পারবেন। সো যেহেতু আমার একটা স্পট আছে, এখন আমি সেটাকে ফান্ডিংয়ে নিয়ে নিব। তার জন্য আমি এখানে ফান্ডিংয়ে ক্লিক করব। ক্লিক করব সরি আমি স্পটে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে হচ্ছে ট্রান্সফার অপশন আছে, এখানে ট্রান্সফারে ক্লিক করবো। আর ট্রান্সফারে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনি ম্যাক্সে ক্লিক করে দেবেন। আপনি যদি এখান থেকে যত ডলার সেল দেবেন, সো আমি এখানে ম্যাক্সে ক্লিক করলে আমার টোটাল ডলারটা চলে যাবে। সো আমি এখান থেকে পঞ্চাশ ডলার সেল করতে যাচ্ছি। সো আমি পঞ্চাশ ডলার বসিয়ে দিচ্ছি, বসিয়ে কনফার্ম ট্রান্সফারে ক্লিক করবো একটা। তো ওকে সাকসেসফুল, এখানে আমার ব্যালেন্সটা ট্রান্সফার হয়ে গেছে। এখন তো আমরা দেখেন স্পটে কিন্তু রয়েছে এগারো ডলার। সো আপনাদের দেখানোর সুবিধার্থে কিন্তু আমি টোটাল ব্যালেন্সটা ট্রান্সফার করি নাই। এখানে কিন্তু আমার স্পটে রয়েছে হচ্ছে এগারো ডলার। এখন আমি ফান্ডিংয়ে ক্লিক করি, এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন ফান্ডিং কিন্তু আমার চলে আসছে পঞ্চাশ ডলার তেরো সেন্ট। আমি এখন এখান থেকে পঞ্চাশ ডলার তেরো সেন্ট সেল দিয়ে দেবো। সেল দেওয়ার জন্য এখানে দেখেন হচ্ছে পিটিপি নামের একটা লেখা আছে একদম নিচে, এখানে দেখতে হচ্ছে পিটিপি লেখা আছে। সো এখানে হচ্ছে অনেকের পিটিপিটা থাকবে না, যদি এখানে না থাকে আপনার হচ্ছে সিম্পলি আবার এখান থেকে হোমে চলে আসবেন। আসার পর একদম কর্নারে চলে যাবেন, বাইন্যান্স এখানে লেখা আছে, বাইন্যান্সের যে লোগোটা আছে কর্নারে, আপনি এখানে লোগোতে ক্লিক করবেন একটা। ক্লিক করার পর আপনি স্ক্রল করে নিচের দিকে আসার পর এখানে দেখেন যদি মোর অপশন আছে একটা, আপনি এখান থেকে মোর অপশন একটা ক্লিক করে দিবেন।
মোড থেকে আসার পর আপনি এখানে পিটুপি পেয়ে যাবেন। মোডে ক্লিক করার পরে কিন্তু আপনি এখানে পিটুপি লেখাটা পেয়ে যাবেন। এখানে দেখেন হচ্ছে পিটুপি লেখা আসছে। সো আপনি এখান থেকে সরাসরি পিটুপিতে ক্লিক করলে আপনার হচ্ছে এখানে সরাসরি আপনার এখানে বাই সেল অপশনে নিয়ে আসবে। সো আবার যদি আপনি এখান থেকে ব্যাকে আসে, আপনি যদি এখান থেকে সরি আপনি যদি ফান্ডিংয়ে যান, অলরেডি আসার পর আপনি স্পট থেকে ফান্ডিং আসার পর এখানে সরাসরি পিটুপিটা থাকবে। আপনি এখানে পিটুপিতে একটা ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদেরকে বাইন্যান্স পিটুপিতে নিয়ে আসে। পিটুপি মানে হচ্ছে আপনি ডলার বাই সেল করার অপশন। এখানে দেখেন কিন্তু বাই সেল আপনার দুটোটাই কিন্তু লেখা আছে। এই সাইডে হচ্ছে বাই এবং এখানে এখানে হচ্ছে হচ্ছে সেল। আজকে হচ্ছে আমি সেল কিভাবে করতে হয় এটা দেখাবো, আর ডলার কিভাবে বাই করতে হয় এটা নিয়ে আমার একটা ভিডিও বানানো আছে। আমার ভিডিও ডিসক্রিপশন চেক করলে আমার কিভাবে ডলার বাই করতে হয় এই ভিডিওটা পেয়ে যাবেন আপনারা। সেখানে প্রথমে যারা নতুন আছেন, যারা এখনো বাইন্যান্সে কোনো বাই সেল করেন নাই, এখানে হচ্ছে বিডিটিতে ক্লিক করবেন। এখানে বিডিটি লেখা থাকবে, আপনার এখানে ডলার লিখবে, কারণ এখানে বিডিটি সিলেক্ট করা না থাকলে আপনার কিন্তু এখানে যে যেখানে প্রাইস যা দেখাচ্ছে এখানে বাংলা প্রাইস টাকাটা কিন্তু আপনার এখানে শো হবে না। সো বাংলা টাকাটা শো হওয়ার জন্য এখানে হচ্ছে আপনি কর্নারটা ক্লিক করে দেবেন। এই কর্নারে ক্লিক করার পর এখান থেকে সার্চ অপশনে ক্লিক করে আপনি এখান থেকে হচ্ছে বিডিটিটা সিলেক্ট করে নেবেন। এখানে হচ্ছে সার্চ সার্চ বক্সে ক্লিক করবেন, বিডিটি ক্লিক করে আপনি বিডিটি সিলেক্ট করে দিবেন, যে আমার অলরেডি বিডিটি সিলেক্ট করা আছে। দেন তারপর হচ্ছে আপনি এখান থেকে আবার সেলে ক্লিক করবেন। সেলে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনি বায়ারগুলো দেখবেন প্রথমে। এখানে দেখেন হচ্ছে বর্তমানে রেট দিচ্ছে, উপরের রেটগুলো কিন্তু বেশি পারফেক্ট, মানে আপনি হচ্ছে এখানে দেখে নেবেন একদম হচ্ছে ক্যান্ডেলের এই সাইডে দেখে হচ্ছে প্রাইস এবং এই সাইডে দেখে হচ্ছে মাধ্যম, আমি ঠিক কিসের মাধ্যমে তারা টাকাটা দিবে আপনাকে। এখানে হচ্ছে সে দিবে কিন্তু হচ্ছে পারফেক্ট মানিতে, যা পারফেক্ট মানি বাংলাদেশের সাপোর্ট না, যারা ইন্ডিয়ান আছেন তারা পারফেক্ট মানিতে এখানে সেল করে নিতে পারবেন। আর যারা বাংলাদেশ থেকে দেখতেছেন তারা হচ্ছে এখানে বিকাশ রয়েছে, দেখেন যে বিকাশে কিন্তু রয়েছে, উনি দিচ্ছে হচ্ছে নগদে একশো চব্বিশ পয়েন্ট নব্বই পয়সা দিচ্ছে, মানে হচ্ছে একশো দশ পয়সা কম হচ্ছে পঁচিশ টাকা করে বর্তমানে রেট চলতেছে। রেটটা অনেক ভালো চলতেছে এখন। আপনারা বিভিন্ন থার্ড পার্টির মাধ্যমে সেলগুলো কিন্তু এই এই রেটটা পাবেন না, আপনি কমে সেল দিতে হবে। আপনি যদি বাইন্যান্সে সেল দেন সঠিক ওয়েতে আপনি টাকাটা রিস্ক মুক্ত হয়ে যাবেন। আপনি এক মিনিটের মধ্যে আপনি কিন্তু আগে টাকা পাবেন, পরে ডলার দিবেন। এখানে আপনার টাকাটা মেরে দেওয়ার কোনো সম্ভাবনা নেই যে আপনি ডলারটা সেল দিচ্ছেন আপনাকে তো টাকা দেয় নেই, আপনি ডলার নিয়ে চলে গেছে, এটা না। আপনি হচ্ছে এখানে আগে আপনাকে টাকা দিবে, আপনি পরে ডলার দিবেন। আমি আপনাকে সিস্টেমটা বোঝাচ্ছি, পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। তো এই ছাড়া হচ্ছে আপনার অ্যাকাউন্ট দেখে, সো যাদের কম ব্যালেন্স, এখানে কিন্তু দেখেন উনি কিন্তু দুইশো ডলারের কমে কি বিশ ডলারের কমে কিন্তু কিনবে না, মানে দুই হাজার টাকা কমে কিনবে না নগদে। দেখছেন আপনি হচ্ছে যদি এখানে সিলেকশন করে দেন, এখানে পেমেন্ট নামের একটা অপশন আছে উপরে দেখেন, এখানে হচ্ছে আপনার বক্স করে আমি দেখাচ্ছি। এখানে দেখেন এক সাইডে লেখা হচ্ছে অ্যামাউন্ট, এক সাইডে দেওয়া হচ্ছে পেমেন্ট। তো আপনি এখান থেকে হচ্ছে পেমেন্ট অপশনে প্রথমে ক্লিক করবেন। ক্লিক করে আপনি টাকাটা কিসের মাধ্যমে নিতে চাচ্ছেন, এখানে দেখেন সবগুলো কিন্তু দেওয়া আছে।
আপনি হচ্ছে ওয়াল হচ্ছে এখানে অল সিলেক্ট করে থেকে প্রথম অবস্থায় এখানে ব্যাংক ট্রান্সফার রয়েছে, পারফেক্ট মানি রয়েছে, বিকাশ রয়েছে, এখানে হচ্ছে নগদ রয়েছে, রকেট রয়েছে, উপায় রয়েছে। সো বাংলাদেশে হচ্ছে অনেকে বিকাশ নগদে ব্যবহার করে। সো আমি সেল দেবো নগদে, কারণ নগদে রেটটা আপনি অল্প রেটে কিন্তু টাকাটা তুলতে পারবেন। আবার বিকাশে কিন্তু টাকা তুলতে গেলে আপনার বিশ টাকা আঠারো টাকা ক্যাশ আউট চার্জ কেটে দেয়, কিন্তু নগদে কিন্তু আপনার বারো টাকা ক্যাশ আউট চার্জে টাকাটা তুলে নিতে পারবেন। সো আপনি নগদ সিলেক্ট করে দেবেন, চাইলে আপনি নগদ বিকাশ দুটাই সিলেক্ট করে দিয়ে আপনি এখানে কনফার্মে ক্লিক করে দেবেন নিচে। দেন আপনার এখানে হচ্ছে চলে আসবে অ্যামাউন্ট, আবার এখানে অ্যামাউন্টও ক্লিক করে দেবেন একটা, আপনি অ্যামাউন্টের লিমিটেশন সিলেক্ট করে দেবেন। আপনার পঞ্চাশ ডলার আমার মেবি ছয় হাজার টাকা আসতে পারে, আমি এখানে ছয় হাজার টাকা সিলেকশন করে দিয়েছি। এখন কী হবে, যারা হচ্ছে কম ডলার কিনবে তারাই হচ্ছে আমার সামনে আসবে, এখানে তো সবাইকে আর আমার দেখতে হবে না। এখানে দেখেন উনি হচ্ছে কম ডলার কিনবে, তাই ওনারটা কিন্তু আমার সামনে চলে আসছে। আগে কিন্তু ওয়াল চলে আসছিল, যারা বিশ হাজার টাকার উপরে কিনবে তাদেরটা কিন্তু প্রথম অবস্থা থেকে যারা বেশি ডলার কিনে। তো এখানে কিন্তু আমি সেল দিতে পারবো একশো চব্বিশ টাকা সাতচল্লিশ পয়সাতে বিকাশের মাধ্যমে, এবং নগদের মধ্যে সেল দিতে পারবো একশো চব্বিশ টাকা তিরিশ পয়সার মাধ্যমে। সেখানে হচ্ছে বিকাশে যদি সেল দেন আপনি সত্তর পয়সা বেশি পাবেন, এবং আপনি যদি নগদে সেল দেন তাহলে একটু কম পাবেন, কারণ নগদে আপনার যেহেতু ক্যাশ আউট চার্জটা কম লাগে, সেক্ষেত্রে নগদে কিন্তু এখানে একটু ভ্যালুটা তারা কমায় দেয়, তারা একটু চালাকি করে, কারণ পৃথিবীতে অনেকেই নগদের মাধ্যমে সেলটা বেশি বেশি করে ডলারটা। দেন এখান থেকে হচ্ছে এখন আপনি সিলেক্ট করে দেবেন সেল নাও। সেল now click করার আগে আপনি আরও একটা জিনিস দেখে নেবেন, তাদের অ্যাকাউন্টটা ভেরিফাই আছে কিনা দেখে নেবেন, এবং তাদের রেটিং করতে পারছেন। উনি দেখবেন হচ্ছে নব্বই পার্সেন্ট রেটিং, এবং ওনার কাছে হচ্ছে নিরানব্বই পার্সেন্ট রেটিং, উনিও ভেরিফাইড, উনি নব্বই পার্সেন্ট, উনি ট্রেড করছে হচ্ছে আপনার হ্যাঁ ওনার ট্রেড হচ্ছে আঠারোশো আটান্ন ডলার। যদি উনি একটা লেট, উনি পেমেন্টটা লেটে দেয়, তার কারণে ওনার পার্সেন্টেজটা কম। তো নিচে দেখেন ওনার রেটটা আবার আপনার কিন্তু নিরানব্বই পার্সেন্ট, উনি ট্রেডও করছে অনেক বেশি। ট্রেড বলতে আপনি উনি হচ্ছে পিটি ওয়ান সেল করছে, এইখানে দেখেন লেখা থাকবে হচ্ছে একদম লেখা থাকবে হচ্ছে আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড, এখানে হচ্ছে পার্সেন্ট নিরানব্বই পয়েন্ট ছিয়াশি পার্সেন্ট, এবং ট্রেড বিল হচ্ছে এখানে দেখেন হচ্ছে দেওয়া আছে চৌত্রিশশো তেরো জনের কাছে উনি ট্রেড করছে। আমি এখান থেকে নগদটাকে সিলেকশন করে দিচ্ছি, এখানে সেলে ক্লিক করে দেন আপনারা, মানে এখানে সেলে ক্লিক করে দিচ্ছি। এইখানে ক্লিক করার পর এখানে দেখেন হচ্ছে আপনার এখানে অ্যামাউন্ট বসাবেন এবং হচ্ছে এখানে ম্যাক্সে ক্লিক করে দেবেন আপনারা। যেহেতু আমি টোটাল ডলারটা সেল দিব, আমি এখানে ম্যাক্সে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে হচ্ছে আপনাকে পেমেন্ট মেথডটা সিলেক্ট করতে হবে। এখানে দেখেন সিলেক্ট পেমেন্ট মেথড, এখানে হচ্ছে আপনার নাম্বারটা সিলেক্ট করবেন। আমি কিন্তু এখানে পঞ্চাশ ডলার পাবো হচ্ছে ছয় হাজার দুইশো নয় টাকা। সো আমি এখানে অ্যামাউন্টটাকে সিলেক্ট করে আমার নগদ নাম্বারটা এখানে অ্যাড করে দিচ্ছি। সেখানে হচ্ছে আমার নগদ নাম্বারটা অ্যাড করে দিচ্ছি। সো আমি নাম্বারটাকে হাইড করে দিচ্ছি, আপনারা এখানে হচ্ছে নাম্বার অ্যাড করে দেবেন। আপনার নাম্বারটা যখন অ্যাড হবে দেন আপনি তখন সেলে ক্লিক করবেন।
আমি এখানে সেলে ক্লিক করে দিচ্ছি, সরি প্রাইসটা একটু কমে গেছে, সো রিপ্লেস হয়ে গেছে। যদি প্রাইসটা লাইভ কমে যায় তাহলে কিন্তু আপনারা এরকম ইউরোপ দেখাবেন। সো আপনারা আবার নতুন করে সেট আপ করে নেবেন। উনি প্রাইসটা আমি সেল দিয়েছিলাম একশো চব্বিশ টাকা তিরিশ পয়সা থেকে কিন্তু ছয়ত্রিশ পয়সায় চলে গেছে, প্রাইসটা একটু বেশি পাচ্ছে এখন। সো আমি ম্যাক্সে ক্লিক করে আমি নাম্বারটাকে আবারও সিলেক্ট করে আমি এখানে প্লিজ অর্ডারে ক্লিক করে দিব। সো প্লেস অর্ডারে ক্লিক করার পর হচ্ছে এখানে দেখেন তার সঙ্গে হচ্ছে আপনি সরাসরি যে বায়ারের কাছে আপনি সেল দিবেন তার সঙ্গে আপনি কিন্তু এখানে চার্ট করতে পারেন। এখানে দেখেন আমাকে কিন্তু সে মেসেজটা দিয়ে দিচ্ছে। সো আমি এখানে দেখেন উনি দিচ্ছে যে আপনার পেমেন্ট মেথডে যে নগদ নাম্বার থাকবে সেটাতে টাকা পাঠাতে হবে, পয়সা দেওয়া হবে না। সো ঠিক আছে, ওকে, আমি এখানে ওকে একটা মেসেজ দিয়ে দিচ্ছি। সো ওকে মেসেজটা পাওয়ার পর কিন্তু উনি আমাকে নগদে কিন্তু ডলারটা ট্রান্সফার করে দেবে। সো উনি অ্যাক্টিভ আছে, যার কারণে আমি ইনস্ট্যান্ট আমি অর্ডারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু উনি অর্ডারটা নিয়ে নিচ্ছে। অনেক সময় কিন্তু আপনার অর্ডারটা টাকা আসতে পাঁচ মিনিট অথবা দশ মিনিট, সর্বোচ্চ আপনার পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায়। আপনার যদি তার কাছে অন্য একটি অর্ডার থাকে, কারণ আপনার একা ডলার তো কিনতেছে না সে, তো যদি অন্য ডলারটা থাকে অন্যটা পেমেন্ট করে দেন তারপর আপনারা রিসিভ করবে। উনি কিন্তু আমারটা সঙ্গে সঙ্গে রিসিভ করে ফেলছে, সো আমাকে ডলার পাঠিয়ে দিবে, ওখানে আমাকে টাকা পাঠিয়ে দিবে, তারপর আমি ডলার দেবো। আমার ডলার কিন্তু এখন ওনাকে দেইনি আমি। সো আপনারা কিন্তু একটা ভুলও কাজ করবেন না, আপনার যদি টাকা দেওয়ার পর এখানে ডলার তাকে রিলিজ না করে বের হয়ে যাবেন না। যদি ডলার রিলিজ না করে বের হয়ে যান, উনি হচ্ছে আপনার অ্যাকাউন্টে রিপোর্ট দিবে। রিপোর্ট দেওয়ার পর বাইন্যান্স কিন্তু আপনার অ্যাকাউন্টটা চেক করবে। হ্যাঁ, আপনি বাইন্যান্স যখন দেখবে আপনি টাকা পেয়েছেন, হ্যাঁ টাকা পাওয়ার পর আপনি তাকে ডলারটা দেন নাই, তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটাকে সে ব্লক করে দেবে। সো আপনার অ্যাকাউন্টে যদি বেশি ডলার থাকে আপনি অল্প টাকার জন্য আপনি অ্যাকাউন্টটাকে লক করে দেবেন। সো এখানে দেখেন আমার কিন্তু নগদে ব্যালেন্স চলে আসছে, যে টাকার পরিমাণ উপরে নোটিফিকেশন চলে আসছে। দেখেন আমি এখানে আসি, টাকার পরিমাণ নগদ, আমার কিন্তু মেসেজও চলে আসছে এখানে দেখেন উপরে ক্যাশ ইন রিসিভ অ্যামাউন্ট ছয় হাজার দুইশো এগারো টাকা। এখানে হচ্ছে টাকার পরিমাণ, এখানে দেখেন উপরে কিন্তু নোটিফিকেশন চলে আসছে। আমার টাকা যেহেতু চলে আসছে, এখন আমি হচ্ছে ডলারটা রিলিজ করে দেবো। সো উনি কিন্তু এখানে দেখেন, উনি কিন্তু এখানে অলরেডি সঙ্গে সঙ্গে টাকা দেওয়ার সঙ্গে সঙ্গে পেমেন্ট কিন্তু উনি আমার কাছে নোটিফিকেশন পাঠিয়ে দিছে। আপনাকে টাকা দেওয়ার আগে কিন্তু এই নোটিফিকেশন যদি কেউ পাঠিয়ে দেয়, সো আপনি কিন্তু এখানে রিলিজ করবেন ডলারটা। আপনি ডলারটা রিলিজ করে দেন, তাহলে তো আপনি টাকা পাওয়ার আগে কিন্তু এখান থেকে ডলারটা চলে যাবে। তো আপনি কিন্তু পেমেন্ট রিসিভে ক্লিক করবেন, যেহেতু আমি পেমেন্টটা রিসিভ করে ফেলছি। তারপর তো আপনারা এই যে মেসেজ দেখে কেউ ডলার দিয়ে দেবেন, আপনি হচ্ছে নগদ অ্যাকাউন্টটা চেক দেবেন, আপনার ব্যালেন্স চেক দিয়ে দেখবেন। সো আমি যদি আমার ব্যালেন্সটা চেক দিই, তখন নগদে চলে আসলাম, আসার পর এখানে দেখেন হচ্ছে আমি যদি ব্যালেন্স চেকে ক্লিক করি, আমি হচ্ছে ব্যালেন্সটা ঠিক আছে, আমার অ্যাকাউন্টে ব্যালেন্স চলে আসছে, আমার আগে অ্যাকাউন্টে ব্যালেন্স ছিল না। সেখানে কিন্তু ছয় হাজার দুইশো বাইশ টাকা আমার অ্যাকাউন্টে চলে আসছে। সেখানে হচ্ছে আমি এখান থেকে ডলারটা রিলিজ করবো, আমি পেমেন্ট রিসিভে ক্লিক করবো। ক্লিক করে হচ্ছে নিচে দেওয়া আছে কিন্তু হ্যাঁ I have verified the payment method, আমি ভেরিফাই করে ফেলছি, আমার অ্যাকাউন্টে অলরেডি টাকা চলে আসছে। সো আমি এখানে ক্লিক করে দিব, ক্লিক করে হচ্ছে কনফার্ম রিলিজে ক্লিক করব।
রিলিজে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাকে কোড দিতে হবে। আপনার নাম্বার যদি অ্যাপ থাকে আপনার নাম্বারে কোড যাবে, আপনার যদি জিমেল অ্যাপ থাকে এখানে জিমেলে কোড যাবে। সো আমার কিন্তু এখানে অথেন্টিক অ্যাপটা অ্যাড আছে, আমার গুগল অথেন্টিক অ্যাপ অ্যাপ যেহেতু এখানে কানেক্টিং করা আছে, আমার হচ্ছে ভেরিফিকেশন অ্যাপে কোডটা চলে গেছে। সো আমি এখান থেকে সফটওয়্যার থেকে কোডটা নিয়ে আসছি। আপনাদের কিন্তু এখানে হচ্ছে জিমেলে গেলে জিমেলে কোডটা নিয়ে আসবেন। তো আমার এখান থেকে হচ্ছে অথেন্টিক অ্যাপসে কোডটা চলে আসছে। সো এখানে গেলে আপনি ব্ল্যাক হয়ে যাবে, আপনারা কিছু দেখতে পারবেন না, কারণ কোডগুলো কিন্তু অন্য কাউকে দেখায় না অ্যাপসগুলো। দেন আমি এখানে পেজটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে দেখেন হচ্ছে রিলিজ হয়ে গেছে, চেক ওয়ালেট। এখানে কিন্তু আমার ডলার অলরেডি রিলিজ হয়ে গেছে, তার তার কাছে ডলারটাও চলে গেছে এবং আমার অ্যাকাউন্টে কিন্তু ব্যালেন্স চলে আসছে। এখানে সুন্দর মতো কিন্তু নোটিফিকেশন হয়ে গেছে, আমি টাকা পেয়েছি ছয় হাজার দুইশো এগারো টাকা এবং হচ্ছে আমি আমার কিন্তু ডলার গেছে হচ্ছে উনপঞ্চাশ পয়েন্ট পঁচানব্বই সেন্ট গেছে। আমি ওনাকে একটা পজিটিভ রিভিউ দিয়ে দেবো, যেহেতু উনি ডলারটা খুব দ্রুত দিয়ে দিয়েছে আমাকে। পজিটিভ রিভিউর জন্য এখানে দেখেন পজিটিভ আছে, নেগেটিভ আছে। সে যদি আপনার সঙ্গে কোনোরকম খারাপ কাজ করে, অ্যাকাউন্ট টাকা দিতে লেট করে আপনাকে ঝামেলা করে, তাহলে নেগেটিভ রিভিউ দেবেন। ওনার এখানে একটা পজিটিভ রিভিউ দিয়ে দেবেন। তো আমি তাকে পজিটিভ একটা রিভিউ দিয়ে দিচ্ছি। এখানে কমেন্টও করতে পারেন, আমি গুড দিয়ে দিচ্ছি, উনি খুব দ্রুত পেমেন্টটা দিয়ে দিচ্ছে আমাকে। সো then আমি হচ্ছে ওনাকে মেসেজ করে দিচ্ছি, আমি চাইলে এগেইন অর্ডার ওনার কাছে করতে পারবো। আমি এখানে ব্যাকে চলে আসছি, আমি হোমে যদি আসি এখানে আচ্ছা, আমার এখানে ফান্ডিং ব্যালেন্সটা রিফ্রেশ করার সঙ্গে সঙ্গে আমার কিন্তু এখান থেকে ডলার তারা কেটে নিয়েছে। আমরা এখানে কিন্তু তেরো সেন্ট রয়ে গেছে, এখন বাকি ডলার কিন্তু সে কেটে নিয়েছে। আমি স্পট আসি, এখানে এগারো ডলার রয়েছে। ওভারভিউ আসার পর কিন্তু এখানে আমার ব্যালেন্স কিন্তু দেখাচ্ছে কিন্তু ইনস্ট্যান্ট নোট রিলুট হয়ে কিন্তু আমার এখানে এগারো ডলার ছয়ত্রিশ সেন্ট চলে আসছে, মানে হচ্ছে আমার ডলার অলরেডি সেল হয়ে গেছে। সো I hope আপনারা টোটাল বিষয়টা বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সো নতুন কোনো ভিডিওতে আবার কথা বলবো। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।